নমস্কার বন্ধুরা, আজ একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি কিছু পটল লম্বা লম্বা করে খোলাটা চেঁচে কেটে নিয়েছি সরু সরু করে। আর এখানে আমি হলুদ দিয়ে পটলগুলো মেখে নেব। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। প্রথমে আমি এই রেসিপিটার জন্য সাদা তেল ইউজ করছি। এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ পরিমাণ মতো। পেঁয়াজগুলো খুব ভালো করে আমি প্রথমে ভেজে নেব। পেঁয়াজগুলো বেরেস্তা বানিয়ে আমি তুলে নিয়েছি। এবার এই কড়াইতে যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। পটলটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব, যাতে পটলের যে সবুজ রঙটা সেটা থাকে। এবার এই কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে দিয়ে একটু হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি কাঁচা পেঁয়াজ একটু অল্প পরিমাণ অ্যাড করে দিলাম। তবে পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। এবার যে পটলটা আমি ভেজে তুলে নিয়েছিলাম সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর সেই পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ কষানোর পর এখানে আমি যে পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ এটাও কষানোর পর এটা আমি নামিয়ে নেব। এবার এই বাটিতে আমি তুলে নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দেবো সরিষার তেল কাঁচা। যেহেতু ভর্তা, আর ভর্তাতে কাঁচা সরিষার তেল দিলে বেশ ভালো খেতে লাগে। আমার পটল ভর্তা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।